নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ রায়, আর আপনারা দেখছেন আপনাদের নিজস্ব ফেসবুক পেজ ROYS INDIA, যেখানে হেলথ রিলেটেড সমস্ত রকমের সায়েন্টিফিক ইনফরমেশান খুবই সহজ সরল ভাষায় আপনাদের সঙ্গে শেয়ার করা হয়। তার সাথে সাথে কিভাবে বেকারত্বকে দূর করা যায় তারও প্রচেষ্টা করা হয়। আমাদের উদ্দেশ্য সারা পৃথিবী থেকে যাতে রোগ ব্যাধি সমূলে নির্মূল হয় এবং আপনারা যারা বিভিন্নভাবে বিভিন্ন রোগে গ্রস্ত তাদের যাতে আস্তে আস্তে রোগ ব্যাধি থেকে মুক্ত পান এবং আপনাদের যাতে ওষুধের ডোজ আর তার সাথে ওষুধের মাত্রা বা ওষুধের সংখ্যা যাতে কমতে থাকে সেটাকে দূরীকরণ করাই হচ্ছে আমাদের ওয়াটারপ্যাথি ডিজিজ রিভার্সাল প্রোগ্রামের অন্যতম এবং মূল উদ্দেশ্য। দেখুন, জলের অপর নাম জীবন, এটা আমরা সকলে জানি। আর যেহেতু আমি ওয়াটারপ্যাথির ইনভেন্টার এবং যেহেতু আমি নিজে ওয়াটারপ্যাথি নিয়ে একনিষ্ঠভাবে কাজ করি এবং মানুষের সেবার জন্য জলকে নিয়ে সবসময় ভাবি, কারণ আমার সমস্ত কর্মকাণ্ড সমস্ত কিছুই কিন্তু জলের উপরেই ভিত্তি করে। অর্থাৎ জল ছাড়া আমি কিন্তু কিছু ভাবতেই পারি না। আমি মনে করি ঘুমোতে গেলেও জল, আবার নিজের গ্ল্যামারকে ধরে রাখতে গেলেও জল, নিজের ওজন কমাতে গেলেও জল, আবার নিজেকে সমস্ত রোগ থেকে দূরে রাখতে গেলেও কিন্তু জল। প্রয়োজনের অতিরিক্ত জল ব্যবহার করবেন না। চেষ্টা করুন যত জলের অপচয় রোধ করা যায়। ব্যবহার শেষ হয়ে গেছে, কলটাকে বন্ধ রেখে দিন। কাজ শেষ হয়ে গেছে, কলটাকে এক মুহূর্তের জন্য খোলা রাখবেন না। কারণ বহু লোকের যারা জলের জন্য ট্যাক্স দিতে হয় না বলে মনে করেন, তাই ভাবেন সরকার তো জল দিচ্ছে, যতই অপচয় হোক কোনো যায় আসে না। তাদের প্রত্যেককে আমি রিকোয়েস্ট করব এই চিন্তাধারাটাকে দূরে রাখেন। কারণ আপনারা জানেন না, আপনারা যে জলটা অপচয় করছেন সেই জলটা কিন্তু বহু লোকের প্রাণ দিতে পারে এবং একটি পানীয় জল। সারা বিশ্বের যত পার্সেন্ট ওয়াটার আছে, অর্থাৎ 72% ওয়াটার আছে, সেই 72% ওয়াটার কিন্তু আমরা অ্যাজ এ ড্রিঙ্কিং ওয়াটার হিসেবে কিন্তু গ্রহণ করতে পারি না। তাই আপনাদের প্রত্যেকে রিকোয়েস্ট করবো যে এক একটা ফোঁটা জলের গুরুত্ব বুঝবেন। আমি ছোটোবেলা থেকে এবং আজকের ডেট পর্যন্ত এমন একটা দিন যায় না যেখানে কিনা আমি কোনো না কোনো জায়গার কল বন্ধ করি। একদম ঠিক শুনেছেন, একটাও দিন এমন যায় না যেখানে কিনা কোনো না কোনো জায়গার কল বন্ধ করি। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব, প্রয়োজন হয়ে গেছে জল ব্যবহার কমিয়ে দিন। খেয়াল রাখবেন, জলের যথেচ্ছ ব্যবহার করা কিন্তু একদমই উচিত নয়। এই তো গেল হচ্ছে কি আপনার জলের কাজ হয়ে গেছে বন্ধ হয়ে যাওয়া। এবং আমি আরেকটা নিবেদন আপনাদের করব, দেখবেন এই যে জামা কাপড় পরিষ্কার করার জন্য আমরা বাড়িতে যে ডিটারজেন্ট পাউডারগুলো ইউজ করি সেগুলো মূলত কেমিক্যাল বেস। এবং দেখবেন আপনারা যদি কখনো কোনো ডিটারজেন্ট পাউডার কেনেন, আপনাদের মাথায় এটা ঢুকে বসে আছে যে যে ডিটারজেন্ট পাউডারের ফেনা যত বেশি হবে সেটা তত ভালো, আর যে ডিটারজেন্ট পাউডারের ফেনা হয় না সেটা ভালো না। মনে রাখবেন, ফেনার সাথে ক্লিনিংয়ের কোনো সম্পর্ক নেই।
কারণ আপনার ডিটারজেন্ট পাউডার যদি বেশি ফেনা দেয়, তার মানে সেই ডিটারজেন্ট পাউডারে অ্যাসিড স্লারি বেশি করে মেশানো আছে। তাতে আপনার জামার যেমন ক্ষতি হচ্ছে হচ্ছে, সেই কাপড়টি জামাটা ধুতে কিন্তু অনেক বেশি পরিমাণে জলের অপচয় হচ্ছে। তাই organic natural detergent powder use করুন। আপনাদের দেখা প্রয়োজন আপনি যে ডিটারজেন্ট পাউডার ইউজ করছেন সেটা আপনার কাপড় জামাকে পরিষ্কার করছে কি করছে না। মনে রাখবেন, সার্বিকভাবে সব দিক থেকে ভাবনা চিন্তা করতে হবে এবং সজাগ নাগরিকের মতো দেশে বাস করতে হবে। তাই আপনারাও যেখানে কল খোলা দেখবেন, সেটা আপনার বাড়ির কল হোক বা অন্য যে কোনো বাড়ির কল হোক, আমি রিকোয়েস্ট করব কলটাকে সঙ্গে সঙ্গে বন্ধ করে দেবেন। আপনার আমার শরীরের কিন্তু 72% ওয়াটার, আমাদের শরীরের 72% জল। তাই আপনাকে আর আমাকে কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে, আমরা যে জলটা পান করছি সেই পান করার জলটা কি সত্যি আমার পানযোগ্য কিনা। কোনো বিজ্ঞাপনের চমকে যাবেন না, নিজের বুদ্ধি দিয়ে বিচার করুন আর নিজেকে কটা প্রশ্ন করুন। প্রথম নিজেকে প্রশ্ন করুন, আপনি যে জলটা পান করছেন সেই জলের মধ্যে প্রয়োজনীয় মিনারেলস আছে কিনা। আপনি যে জলটা পান করছেন সেই জলের মধ্যে প্রয়োজনীয় মিনারেলস আছে কিনা। দ্বিতীয় নিজেকে আর একটা প্রশ্ন করুন, আপনার পানীয় জলে কোনো রকম ক্ষতিকারক মিনারেলস নেই তো? তাহলে প্রথমে প্রশ্ন করতে হবে আপনার জলে উপকারী খনিজ পদার্থ আছে কিনা, এসেনশিয়াল মিনারেলস আছে কিনা। দ্বিতীয় প্রশ্ন করতে হবে কোনো হার্মফুল মিনারেলস আছে কিনা। 3 নম্বর দেখতে হবে আপনার জলটা অ্যাসিডিক না ন্যাচারাল। 4 নম্বর যেটা দেখতে হবে আপনার জলটা কি কন্টামিনেটেড কি নয়। ধরুন এই প্রশ্নগুলো নিজেকে করতে হবে, বিজ্ঞাপনে চমকে যাবেন না। কোন সিনেমার নায়িকা আপনাদের বলে দিল এই জলটা মিনারেলস ওয়াটার, আপনারা কি করলেন কিনা সেই জলটা খেয়ে নিলেন। আমি আপনাদের একটা প্রশ্ন করছি, আপনি বলুন মাধুরী দীক্ষিত হোক বা হেমা মালিনী হোক, তিনি কি জল নিয়ে পিএইচডি করেছেন না জল নিয়ে পড়াশোনা করেছেন? তাই যারা জল নিয়ে পড়াশোনা করেন আপনারা তাদের অ্যাডভাইস নিচ্ছেন। সত্যি বিজ্ঞাপনগুলো দেখলে পরে আমার হাসিও পায়, অবাকও লাগে। আমরা মানুষরা কতটা বোকা। বিরাট কোহলি আপনাকে আর আমাকে শেখাচ্ছে টায়ার কি, কেউ আবার শেখাচ্ছে আপনাকে গাড়িতে কি ইঞ্জিন অয়েলটা ডালতে হয়। আমি মনে করি বিরাট কোহলি বা রোহিত শর্মা তারা ক্রিকেটটা ভালো বোঝেন, তাই তারা যদি ক্রিকেট নিয়ে কোনো টিপস দেন তাহলে ঠিক আছে। টায়ার নিয়ে যারা ইঞ্জিনিয়ার আছেন তারাই দিক না। তাই যে ফিল্ডে যারা রয়েছেন তাদের উপরে ফোকাস করুন। কোথা থেকে কে কি টিভিতে বিজ্ঞাপন আসলো এবং সেটা থেকে বিশ্বাস করলেন এবং মুগ্ধতার সাথে ভাবলেন পয়সা দিয়ে তো কিনেছি, খুব ভালো জল পান করছি আর আমি সেফ আছি, এটা কিন্তু কখনোই ভাববেন না। নিজেকে প্রশ্ন করবেন এবং প্রয়োজনে নিজের বাড়িতে নিজের জলটাকে পরীক্ষা করুন। ওয়াটার প্যাথিতে আমি বারবার আপনাদেরকে বলেছি এবং বারবার দেখিয়েছি কিভাবে আপনারা খুব সামান্য কিছু ইকুইপমেন্টস দিয়ে আপনার নিজের বাড়ির পানীয় জলটাকে নিজেই পরীক্ষা করে দেখতে পারেন।
তার জন্য কিন্তু আপনাকে কোনো ল্যাবে যাওয়ারও প্রয়োজন নেই। এই ছোট্ট ছোট্ট প্যারামিটারগুলো যদি আপনারা বাড়িতে চেক করে নেন, তাহলে পরে আপনাদের কেউ কিন্তু ঠকাতে পারবে না। দেখুন, যেমন ক্রিপ্টোকারেন্সি মানি মার্কেটিং নিয়ে স্ক্যাম চলে, আজকের ডেটে বহু এমএলএম কোম্পানিরাও কিন্তু এই সমস্ত XYZ product নিয়ে কিন্তু স্ক্যাম করে। দেখুন, আজকের ডেটে যেমন চারিদিকে গেলে পরে শুধু আপনাদের বোঝানো হচ্ছে অ্যালকালাইন খাও, অ্যালকালাইন খাও, অ্যালকালাইন খাও, মানে অ্যালকালাইন ছাড়া আর কোনো উপায় নেই। অ্যালকালাইনের জল যদি খান বা অ্যালকালাইন যদি পান করেন, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার ক্যান্সার হবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনাদের আবার আমি মনে করিয়ে দিতে চাই, শরীরের আপনার পানীয় জলটা অ্যালকালাইন হওয়ার প্রয়োজন নেই। যদি আপনার কোনো রোগ থাকে বা খুব সামান্য মাত্রায় আপনি দিনে 2 থেকে 3 বার জলকে অ্যালকালাইন করে খেতে পারেন, তাহলে সারাদিন ধরে অ্যালকালাইন আপনি খেতে পারেন না। মনে রাখবেন, আপনাকে আর আমাকে বাঁচতে গেলে পরে শরীর যেমন 72% ওয়াটার দিয়ে তৈরি, ঠিক তেমনই রূপে আমাদের শরীর কিন্তু 72টা খনিজ পদার্থ দিয়ে তৈরি। তাই মনে রাখতে হবে, আপনি যে জলটা পান করছেন সেই জলটা সুরক্ষিত কিনা, সেই জলের মধ্যে এসেনশিয়াল মিনারেলসও থাকা প্রয়োজন, সেই জলটাও কন্টামিনেশন ফ্রিও হওয়া প্রয়োজন, সেই জলটার মধ্যে 72টা খনিজ পদার্থ থাকা প্রয়োজন, সেই জলেরটা যেন অ্যাসিডিক না হয় সেটাও দেখা প্রয়োজন, সেই জলটা যাতে হাইলি অ্যালকালাইন না হয় সেটাও দেখা প্রয়োজন। এই প্যারামিটারগুলো দেখে নিন, খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে রাখবেন যে আপনি যত বেশি সজাগ হবেন তত বেশি আপনাকে কেউ ঠকাতে পারবে না। তা না হলে কী হবে জানেন? আপনার সারা জীবনের কামাই নিয়ে যাবে ডাক্তার রূপী জামাই। এবং যে ডাক্তার রূপী জামাই বললাম, আপনারা ভাবলেন আমার জামাই তো ডাক্তার নয়। না, আপনার জামাই ডাক্তার নন, কিন্তু আপনি রোজগার করবেন, কামাবেন, কামিয়ে ম্যাক্সিমাম জিনিসটা লোকেরা কি মেয়ের বিয়েতে দিয়ে দেয়। কিন্তু আজকের যা ডেট পড়েছে, আপনারা টিভির বিজ্ঞাপন দেখছেন, এটা ওটা করছেন এবং ভাবছেন সুস্থ থাকছেন, উল্টো দেখুন আপনাদের ওষুধের পরিমাণ দিনের পর দিন বেড়ে যাচ্ছে, আপনাদের খেয়ালই নেই। আপনারা ভাবছেন দামি দামি ওষুধ গ্রহণ করলে পরে খুব ভালো, আপনার ডাক্তারবাবু কত বেশি দামি ওষুধ দিয়েছে তার মানে তিনি অনেক বড় ডাক্তার, আপনার ডাক্তারবাবুর ফিস অনেক বেশি মানে তিনি অনেক ভালো ডাক্তার। এইভাবে ডাক্তারিটা হয় না। মনে রাখতে হবে, কোনো ডাক্তার যদি সত্যিকারের ভালো হয় বা কোনো ডাক্তার যদি সত্যিকারের আপনার ট্রিটমেন্ট করে থাকেন, তাহলে পরে যত দিন যাবে আপনার ওষুধের পরিমাণ আস্তে আস্তে কমে যাবেই যাবে। যদি ওষুধের পরিমাণ কমে যায় তাহলে পরেই কিন্তু আপনার প্রপার ট্রিটমেন্ট হচ্ছে। যদি দিনের পর দিন আপনার ওষুধের ডোজ বেড়ে যায় আর আপনি যদি মনে করেন যে একটার জায়গায় 4টে ওষুধ খেয়ে ভালো আছেন, অ্যাকচুয়ালি সেটা ভালো থাকা নয়। তাই আপনাদের আবার মনে করে দিচ্ছি, বিশ্ব জল দিবসে, ওয়ার্ল্ড ওয়াটার ডেতে জল অপচয় করবেন না। নিজের পানীয় জলকে বারবার করে যাচাই করুন, পরীক্ষা করুন।
নিজের জলকে ঠিক করুন। আপনারা অবাক হবেন, আপনারা যদি আপনার নিজের পানীয় জলটাকে একবার চিনে যান, একবার যদি বুঝে যান আপনার জলটা কিভাবে আপনার স্বাস্থ্যকর জলে পরিণত হতে পারে, আপনারা শরীরের অবাকপূর্ণ একটা পরিবর্তন দেখতে পারবেন। আপনারা বারবার করে ডাক্তার বদলাচ্ছেন, আমি বলবো বারবার ডাক্তার না বদলে একবার নিজের পানীয় জলটাকে বদল করে দেখুন না। প্রচুর টাকা লাগবে না, খুব সামান্য খরচে আপনারা ম্যাগির একটা খরচে নিজের পানীয় জলকে আপনারা কিন্তু ঠিক করে নিতে পারেন এবং নিজের পানীয় জলকে অমৃতের সমান বানিয়ে নিতে পারেন। এই জলটা যখনই আপনারা গ্রহণ করবেন, আপনাদের শরীরে নানা রকম চেঞ্জেস আপনারা দেখতে পারবেন। প্রথমত হচ্ছে মিনারেলসের ঘাটতির জন্য যে সমস্ত রোগ ব্যাধিগুলো হয়, দেখবেন আপনাদের সেই রোগ ব্যাধিগুলো থাকছে না। আপনাদের যাদের ডাইজেশনের সমস্যা হয়, দেখবেন ডাইজেশনের সমস্যা থাকছে না। যাদের হাইপার গ্যাস্ট্রাইটিস আছে, দেখবেন গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকছে না। যাদের থ্যালাসেমিয়া রয়েছে, দেখবেন আস্তে আস্তে আপনাদের বডি অটোমেটিক্যালি কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্টদের শরীরে কিন্তু আপনার ব্লাড তৈরি হওয়া শুরু হয়ে যাবে। তাই আমি বারবার করে আপনাদের বলছি, আপনারা যে ডাক্তারকে দেখান যাই করুন না কেন, নিজের পানীয় জলটাকে ঠিক করে খান, ভালো জল পান করুন। মনে রাখবেন, জলের অপর নাম জীবন এই কারণেই, কারণ জলে কিন্তু আপনার খাওয়া খাদ্য গ্রহণ করার পর যে মিনারেলসের ঘাটতিটা থাকে সেটা কিন্তু জল মেটায়, এবং জল কিন্তু আপনার ডাইজেশনে ভীষণভাবে হেল্প করে এবং জলই কিন্তু আপনার বডিকে ডিটক্সিফাই করে। তাই আপনি যে জলটা পান করছেন সেটা যদি কন্টামিনেটেড পূর্ণ হয়, সেই জলটা যদি দূষিত হয়, তাহলে পরে আপনার কিডনির প্রতি অনেক বেশি অত্যাচার হবে। তাই তো দেখছেন না ঘরে ঘরে এত কিডনি ড্যামেজ, এত ক্যান্সার। মনে রাখবেন, ক্যান্সার কিডনি ড্যামেজের কারণে হলো কিন্তু কন্টামিনেশন অফ ওয়াটার। তাই কখনো কোথাও ঘুরতে গেলেন, ট্রেন থেকে এক বোতল জল কিনে খেলেন, তাতে আলটিমেট কোনো লাভ নেই। মনে রাখবেন, তখনই আপনি সজাগ হবেন যখন আপনি এক এক বিন্দু জল যখন গ্রহণ করবেন, আপনি ঠিক সচেতনভাবে গ্রহণ করবেন। তাই আপনার বাড়িতে কোন কোম্পানির জলের মেশিন আছে সেটা দেখতে যাবেন না, কোন নায়িকা অ্যাড দিয়েছে কি বলেছে সেটা দেখতে যাবেন না। নিজে দেখুন, পরীক্ষা করুন আপনার জলে উপকারী খনিজ পদার্থ আছে কিনা, আপনার জলে ক্ষতিকারক খনিজ পদার্থ নেই তো। দেখুন আপনার জলে অ্যালগে, ব্যাকটেরিয়া, ভাইরাস এসব নেই তো, ক্লোরিন কম্পাউন্ড বা ফেরিক অক্সাইড এ সমস্ত নেই তো, অ্যাসবেস্টস নেই তো। মনে রাখবেন, 92% disease directly due to cause of contamination of water. 92% সরাসরি জল দূষণের কারণেই হয়, এটা আমি প্রমাণ করে দিয়েছি। আরও 6% ডিজিজ ইনডিরেক্টলি কিন্তু due to cause of contamination of water. তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনার বডি 72% জল দিয়ে তৈরি, তাই আপনাকে অ্যাওয়ারনেস হতে হবে, জলের প্রতি অনেক বেশি সচেতন হতে হবে।
কিন্তু আমরা কি করি কিনা, এই 72%-এর উপর অত খেয়াল রাখি না। আপনারা আমরা কি করি কিনা, 28% যেটা মুখ দিয়ে খাদ্য গ্রহণ করি তার উপরে ধ্যান রাখি। সকাল থেকে শুধু একটাই উদ্দেশ্য, কি টেস্টি খাবার খাবো, কি খেতে ভালো লাগবে। অর্থাৎ ঠিক মুখের এইটুকু অংশে সামান্য কিছু সেলকে আপনারা সন্তুষ্ট করার জন্য শরীরের অসংখ্য কোটি কোটি সেলকে কষ্ট দেন। তাই আপনাদের আমি বলবো, নিজের জলকে ঠিক করুন, জল সম্বন্ধে সচেতন হন। এবং যে সমস্ত বন্ধুরা জল নিয়ে কাজ করতে চান এবং যারা চান নিজের জল সম্বন্ধে অন্ততপক্ষে একবার জানবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। অল ওভার ইন্ডিয়া এবং ইন্ডিয়ার বাইরে আমাদের বহু অ্যাসোসিয়েট রয়েছেন যারা ওয়াটার প্যাথি ডিজিজ রিভার্সাল প্রোগ্রামে কাজ করেন। মনে রাখবেন, ROYS INDIA অর্থাৎ ডিজিজ রিভার্সাল প্রোগ্রাম কিন্তু কোনো কোম্পানিগত বা কোনো অর্থ রোজগার করার একটা প্রতিষ্ঠান নয়। এখানে হচ্ছে মানুষের সাথে থাকা এবং মানুষকে বাঁচিয়ে রাখার লড়াই, আমাদের স্বাস্থ্যের জন্য লড়াই, আমাদের শিক্ষার জন্য লড়াই, আমাদের বেরোজগারি আনএমপ্লয়মেন্টের জন্য লড়াই। ROYS INDIA-র একমাত্রই উদ্দেশ্য সেটা হলো দেশ থেকে আনএমপ্লয়মেন্টের যে দুশ্চিন্তা আছে সেটাকে ধুয়ে মুছে ফেলে দেওয়া। একের পর এক সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সাধারণ বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারছেন না, তাদের সঠিক শিক্ষার ব্যবস্থা করে দেওয়া। গরিব মানুষরা যারা বিনা চিকিৎসায় মরে যাচ্ছেন, কঠিন কঠিন রোগে ভুগছেন, তারা যাতে কেউ রোগে না ভোগে তার ব্যবস্থা করে দেওয়া। তাই আপনাদের বলবো, আপনারা যে জলটা পান করছেন সেটা সম্বন্ধে সচেতন হন। আজকে দেখুন, যে চোখ দিয়ে আজকে আপনারা আমার এই লাইভ ভিডিওটা দেখছেন, আপনারা ভাবলে অবাক হবেন, আপনার চোখ কিন্তু 92% পটাশিয়াম ওয়াটার দিয়ে তৈরি। যে কিডনি আপনার শরীরকে ডিটক্সিফাই করে, আপনার শরীরের সমস্ত দূষণগুলোকে মূত্রের মাধ্যমে আপনার শরীরের বাইরে বার করে দেয়। জানলে অবাক হবেন, আপনার সেই কিডনি 82.87% ওয়াটার দিয়ে গঠিত। যে লাংস আপনি অক্সিজেন নিচ্ছেন এবং আপনার বডি থেকে কার্বন ডাইঅক্সাইড বার করে দিচ্ছে এবং আপনার ব্লাডকে পরিশোধিত করতে সাহায্য করছে, সেই লাংসেরও 84.87% ওয়াটার দিয়ে তৈরি। আপনারা ভাবলে অবাক হবেন, যে স্কেলিটন বোনসের উপরে আপনার পুরো বডিটা দাঁড়িয়ে রয়েছে, সেটাও 21%-এর উপরে ওয়াটার দিয়ে তৈরি। আপনার এবং আপনার মতো অসংখ্য মানুষের, আমাদের সকলের শরীর কিন্তু ম্যাক্সিমাম ওয়াটার দিয়ে তৈরি এবং আপনার আমার মেইন যে অর্গান, সেই অর্গানগুলো কিন্তু ম্যাক্সিমাম ওয়াটার দিয়ে তৈরি। তাই ভাবুন তো, আমরা যদি জল সম্বন্ধে সচেতন না হই, আপনি যে কোনো রকমের জল খেয়ে নিচ্ছেন, সেটা আপনার শরীরের জন্য ফ্রেন্ডলি কিনা একবার ভাববেন না। আপনার যে হার্ট পুরো শরীরকে ব্লাডের সঞ্চালন করে দেয়, পুরো শরীরকে ব্লাডকে দেওয়া দিয়ে সহযোগিতা করে, সেই হার্টেরও কিন্তু 82%-এর উপরে জল।
তাই ভাবুন, আপনার হার্টের মধ্যে যদি কন্টামিনেটেড পূর্ণ জল যায়, আপনার লাংসে যদি কন্টামিনেটেড সম্পূর্ণ জল যায়, আপনার চোখটা যদি দূষিত জলে ভরে যায়, তাহলে পরে কি আপনি ভালো থাকবেন? মনে রাখতে হবে, যদি সুস্থ থাকতে হয়, যদি ভালো থাকতে হয়, তাহলে সতর্ক হতে হবে। আজকে চারিদিকে চোখ খুললে পরে তাকাবার উপায় নেই। লাইফটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু কি বলবো আপনাদের, অনেক জ্বালা। কিছু বুঝি জানি, তাই আরও বেশি জ্বালা হয়। আপনি ভাবছেন চাষি ভাইরা কষ্ট করে করছে, ফসল উৎপন্ন করছে। চাষিরা তার সামান্য মুনাফার লাভের জন্য রাসায়নিক ক্ষতিকারক পদার্থ দিয়ে, ডেঞ্জারাস কীটনাশক দিয়ে তার ফলনকে বৃদ্ধি করার জন্য তারা চাষ করছেন। এবং চাষিরা ভাবছেন আমি তো খারাপ দিচ্ছি কি আছে, আর একজন তো ভালো দেবে। আবার যিনি মাছ চাষ করছেন তিনি হরমোন দিচ্ছেন, তিনি স্টেরয়েড দিয়ে মাছ চাষ করছেন। মাছ শালা ভাবছে আমি নয় খারাপ মাছ খাওয়াচ্ছি, বাকি তো কেউ ভালো খাওয়াবে। আবার ওষুধ কোম্পানি যাদের থেকে আপনারা জীবনদায়ী ঔষধ কিনে নিচ্ছেন, তারা ভাবছে আমি নয় খারাপ ওষুধ দিচ্ছি, আরও তো কেউ ভালো দেবে। এইভাবে আমরা ভাবছি আমি নয় খারাপ দিচ্ছি, আর তো কেউ ভালো দেবে। করতে করতে না গোটা সমাজটা খারাপ হয়ে গেছে। কেউ আর কারোর ভালো বোঝে না, শুধু my self. আরে এত টাকা নিয়ে করবেনটা কি? এত টাকা নিয়ে করবেনটা কি অ্যাকচুয়ালি? তাই সবাইকে বলবো, যদি ভালোভাবে বাঁচতে হয়, শুধু একা আমি খারাপ করছি বাকি ভালো করবে নয়, গৃহযুদ্ধ করতে হবে, সজাগ হতে হবে। আমি তাই চাষি ভাইদের রিকোয়েস্ট করবো, আপনারা অর্গানিক প্রোডাক্ট দিয়ে চাষবাস করুন, রাসায়নিক সারকে আস্তে আস্তে ব্যবহার করা বন্ধ করুন। যারা মাছ চাষ করছে তাদেরকে বলবো, আপনারা নর্মালভাবে মাছ চাষ করুন, খোল দিয়ে মাছ চাষ করুন। তাতে দেখবেন আপনার হয়তো মাছ উৎপাদন একটু কম হবে, কিন্তু মানুষের উপকার হবে। আপনিও ভালো থাকবেন, কারণ আপনার রোজগার করা অর্থগুলো কিন্তু আপনারই পেছনে চলে যাবে ওই চিকিৎসা করার জন্য হসপিটালে। কাকে সাধু বলবেন? ফল বিক্রেতা থেকে শুরু করে সকলে, বিশ্বাস করুন, সকলের প্রতি রাগ ওঠে। তাই আমি নজরুলের ভাষায় বলবো, ওরে আমার কচি, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘামের তুই বাঁচা। তাই যারা নবজীবন সম্পন্ন তরুণ যারা রয়েছেন তাদেরকে বলবো, আপনারা জেগে উঠুন, কারণ আপনার বাবারা হয়তো ঘুমোচ্ছে। যে সমস্ত স্টুডেন্টদের বাবা মারা চাষবাস করছেন, তারা তার বাবা মাকে বলুন অর্গানিকভাবে চাষ করতে। যার বাবা মারা বা যার বাবারা আপনার মাছ চাষ করছে তাকে বলুন ন্যাচারালভাবে মাছ চাষ করতে, খোল দিয়ে মাছ চাষ করতে। সকলকে বলবো, মানুষের জন্য আমরা মানুষের তরে, এটা ভাবতে হবে। তাই সুস্থ যদি থাকতে হয় সমস্ত কিছুকে বদল করতে হবে।
ROYS INDIA-র ওয়াটার প্যাথি ডিজিজ রিভার্সাল প্রোগ্রামে আমাদের কিন্তু এই সচেতনতাই হচ্ছে মূল উদ্দেশ্য। তাই সমাজকে সচেতন করা, এটা কোনো নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির প্রচার করে লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা আয় করার উদ্দেশ্য নয়। অন্যান্য কোম্পানির মতো মিথ্যে প্রবঞ্চনা দিয়ে বিজনেস দেখাবার কোনো উদ্দেশ্য নয়। এখানে হচ্ছে সত্যিকারের বাস্তবটাকে তুলে দেওয়া, তার উপলব্ধি করা। এখানে শুধু ফিল করা, শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য। তাই চলুন আমরা লড়ি, শিক্ষার জন্য আন্দোলন করি, বেরোজগারির জন্য আন্দোলন করি এবং সুস্বাস্থ্যের জন্য আন্দোলন করি। তাই আজকে জলদিবসে আবার বলবো, আপনার যে পানীয় জলটা পান করছেন সেই জলটাকে বদলান, বেশি দিনের জন্য নয়, মাত্র 30 দিনের জন্য নিজের জলটাকে বদল করে দেখুন। আপনারা মুঠো মুঠো ওষুধ খাচ্ছেন আর ভাবছেন ভালো আছেন, আর যারা আজকে কঠিন রোগে ভুগছেন না ভাবছেন আমার কি হবে, এইভাবে নেগলিজেন্সি করলে হবে না। আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ করবো, আপনার নিজের জলটাকে আপনারা নিজেরা বাড়িতে পরীক্ষা করুন, দেখুন, আর দেখার পরে যদি সেই জলটাকে ঠিক করতে হয় তাহলে অবশ্যই আমাদের ওয়াটার প্যাথি ডিজিজ রিভার্সাল প্রোগ্রামের সমস্ত অ্যাসোসিয়েট যারা যার এলাকায় থাকে তাদের সাথে কথা বলুন। মনে রাখবেন, আমরা কিন্তু কখনোই কোনোভাবে 1%ও কারোকে মিথ্যে কথা বলি না এবং কারোকে কিন্তু প্রবঞ্চনা করে লোক ঠকাবার কোনো আশা আমরা করি না, কারণ বিজনেস আমাদের লক্ষ্য নয়। আপনারা বিভিন্ন কোম্পানিকে দেখবেন তারা প্রচার করে যাচ্ছে অ্যালকালাইন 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 জল পান করুন সব ঠিক হয়ে যাবে। বহু আয়ুর্বেদিক ডাক্তার থেকে শুরু করে XYZ বিভিন্নভাবে করে যাচ্ছে। কিছু কিছু ডাক্তার আছেন তারা আজকে আবার ডেটে প্রচার করে যাচ্ছেন অ্যালোপ্যাথি খারাপ, এই খারাপ, ওই খারাপ, তিনি সব জানেন, বাকি কেউ কিচ্ছু জানে না। আমি সেই সমস্ত মূর্খের কথা বলবো না, আমি আপনাদের বলবো আপনারা বুদ্ধিমান, বিদ্যা আছে আপনাদের, তাই নিজের পানীয় জলটাকে পরীক্ষা করুন, দেখুন, বুঝুন। আবার বলছি, দেখে নিন আপনার পানীয় জলের মধ্যে খনিজ পদার্থ আছে কিনা, এসেনশিয়াল মিনারেলস আছে কিনা। আপনাকে দেখতেই হবে আপনার জলের মধ্যে কন্টামিনেশন আছে কিনা, আপনার জলের পিএইচ ন্যাচারাল কিনা, আপনাকে কিন্তু দেখতেই হবে আপনার জল অ্যাসিডিক কিনা। খেয়াল রাখবেন, শুধুমাত্র ওআরপি নেগেটিভ দিয়ে কিন্তু কাজ হবে না। আর একটা কথা ভালো করে জেনে রাখুন, খনিজ পদার্থের অভাবে কিন্তু 98% ডিজিজ হয় এবং কন্টামিনেশন অফ ওয়াটারের জন্য 98% ডিজিজ হয়। সেই কারণে আপনি যে জলটা পান করছেন সেই জলটার মধ্যে এসেনশিয়াল মিনারেলস থাকা মোস্ট ইম্পর্টেন্ট। তাই আপনার পানীয় জলটাকে আমরা পরীক্ষা করুন, নিজের জলটাকে ঠিক করুন। এদিক ওদিক খরচ যা করছেন করছেন করুন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু নিজের জলটাকে বদল করে দেখুন। দেখবেন আপনারা বর্তমানে যে ওষুধগুলো গ্রহণ করছেন সেই ওষুধগুলো 20 গুণ বেশি কাজ করা শুরু করে দেবে এবং আপনাকে যে ডাক্তার দেখছেন না তিনি অবাক হয়ে যাবেন যে আপনার কিভাবে এত তাড়াতাড়ি ইমপ্রুভমেন্ট হচ্ছে। যখন ডাক্তার আপনাদেরকে বলবেন, তাদেরকেও ওয়াটার প্যাথির কথা বলুন, ডাক্তারবাবুদেরকেও সজাগ করুন কিভাবে ওয়াটার প্যাথির সাথে যুক্ত হয়ে তারা তার পেশেন্টগুলোকে উপকার করতে পারে।
ওয়াটার প্যাথিতে সমাজের সকলকে যুক্ত হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জল সম্বন্ধে সজাগ হন, শরীরের জন্য কোন জলটা বেশি উপযুক্ত সেটাকে ভালো করে জানুন। কোন নায়িকা কি বিজ্ঞাপন দিচ্ছে তার দিকে যাবেন না, কারণ বিজ্ঞাপনের চমকে গিয়ে লাভ হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যে সকল বন্ধুরা ওয়াটার প্যাথি ডিজিজ রিভার্সাল প্রোগ্রামে অংশগ্রহণ করতে চান এবং যারা চান আরও বিশদভাবে জলকে জানতে, তাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন, মেসেঞ্জারে মেসেজ করুন, আমরা আপনাদের সাথে সহযোগিতা করব এবং আমরা 100% আপনাদের শেখাবো এবং 100% নলেজ দেবো কীভাবে সুস্থ থাকা যায় এবং কিভাবে আপনি বুঝবেন আপনার বাড়ির যে পানীয় জলটি সেটা ঠিক না ভুল। তাই কোন কোম্পানির কোন ব্র্যান্ডের কোন মেশিন ব্যবহার করছেন, কত লাখ টাকা কত কোটি টাকা দিয়ে কিনছেন তার কোনো মূল্য নেই। মনে রাখবেন, আপনাকে খুব সাধারণভাবে চারটে ছোট ছোট পরীক্ষা করলে পরে আপনারা কিন্তু আপনার পানীয় জলটা ঠিক না ভুল দেখে নিতে পারবেন। যদি ঠিক থাকে তাহলে নিশ্চিন্তে পান করুন। মনে রাখবেন, জলের অপর নাম জীবন, তাই জল সম্বন্ধে সজাগ হন, নিজেকে নয় নিজের পানীয় জলকে বদলান। আর যারা নিজের পানীয় জলকে বদল করে নিজের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান তাদেরকে ROYS INDIA disease reversal প্রোগ্রামে welcome. আমি আপনাদের প্রত্যেককে কথা দিচ্ছি, আপনি যদি নিজে সুস্থ থাকতে পারেন আর নিজের পরিবারকে সুস্থ রাখতে পারেন, তাহলে পরে আপনার জীবনে আর কিছুর অভাব হোক আর না হোক, অর্থের অভাব হবে না। একদম ঠিক শুনেছেন। তাই জল সম্বন্ধে সজাগ হন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড নাইট, নমস্কার।